বুড়ো লোকটা এসব কাহিনী ওদেরকে বলছে। এমন সময় কেউ একজন পিছন থেকে বলল, থামেন কাকা, আমি চাই না আমার অতীত সম্পর্কে কেউ জানুক। তখন সাজ্জাদ আর নীলা পিছনে তাকিয়ে যেন অবাক হয়ে যায়, কারণ তাদের পিছনে দাঁড়িয়ে আছে সাইমন। আর নীলয় আর সাজ্জাদ তখন লাশটার মুখটা দেখল, কিন্তু দুইজনের মুখ তো এক, মানে তাহলে এটা কিভাবে সম্ভব? তখন সাইমনকে উদ্দেশ্য করে সাজ্জাদ বলল, ভাইয়া তুমি এখানে হলে ওইটা কে? তখন সাইমন বলল, ওইটা হলো রহমত। তখন সাজ্জাদ বলল, মানে? তখন সাইমন লাশটার কাছে গেল আর লাশের মুখে হাত দিয়ে মুখোশটা সরিয়ে ফেললো। তখন সাজ্জাদ লক্ষ্য করলো সাইমনের হাত দিয়ে রক্ত বের হচ্ছে। তখন সাজ্জাদ সাইমনকে বলল, ভাইয়া তোমার হাতের কি হয়েছে? তখন সাইমন বলল, আসলে যাদের জন্য এতদিন অপেক্ষা করছিলাম যে আমি একদিন তাদের কাছ থেকে বদলা নেব, সেই আশাই পূরণ করে ফিরলাম। তখন মাইশা এসে সাইমনকে জড়িয়ে ধরল আর হাউমাউ করে কান্না করে দিল, জানো আমি ভেবে নিয়েছিলাম যে তুমি আর এই দুনিয়াতে নাই। সাইমন বলল, আমার কোনো কিছুই হবে না, তাছাড়া আপনি এভাবে কাঁদছেন কেন? তখন মাইশা বলল, তুমি কি জানো না যে আমি তোমাকে ভালোবাসি? তখন সাইমন বলল, ভালোবাসো? জানো আমি একজনকে অনেক ভালোবাসতাম, কিন্তু তারা তাকে বাঁচতে দেয়নি, তাকে নির্মমভাবে হত্যা করছে। তারপর থেকে আমি চাই না আমার সাথে অন্য কারো জীবন জড়াতে। মাইশা বলল, আমি তোমার জন্য সবকিছু করতে পারবো, প্লিজ আমাকে মেনে নাও। তখন সাইমন বলল, না আমি পারবো না। তখন মাইশা এক দূর দিয়ে সেখান থেকে চলে গেল। অন্যদিকে সাজ্জাদ আর নীলা ভাবতে লাগলো সাইমনকে নিয়ে বাসায় ফেরা যাক। তখন সাইমন সাজ্জাদকে উদ্দেশ্য করে বলল, সাজ্জাদ তোমাকে আমি একটা কথা বলতে চাই। সাজ্জাদ বলল, বলো ভাইয়া। একটা কথা আমার মাথায় কিছুতেই ঢুকছে না। সাজ্জাদ বলল, কি কথা? সাইমন বলল, তুমি যে হসপিটালে ভর্তি আসিলা ওই সময় তো কেউ তোমাকে দেখার জন্য আসেনি। তখন সাজ্জাদ বলল, সে অনেক কথা, সময় করে তোমাকে বলবো। সাইমন বলল, না আমি এখন শুনতে চাই। তখন নীলয় সবকিছু খুলে বলল যে সাজ্জাদের সাথে কি কি ঘটে গেছিল। সাইমনের চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। ছি, নিজের ভাবি হয়ে এই কাজ করছে, তার কঠিন শাস্তি হওয়া দরকার। তখন সাজ্জাদ বলল, ভাইয়া বাদ দাও এসব, আমি সবাইকে ক্ষমা করে দিছি। সাইমন বলল, এত সহজে ক্ষমা করলে তো হবে না, তারা আমার ভাইকে আঘাত করছে, আমি সব কয়টাকে দেখে নেব। তখন নীলা বলল, ভাইয়া মাথা গরম করলে হবে না, দেখেন এত বছর পর আমাদের কাছে ফিরছেন, তাই আমরা চাই না আপনি কোনো না কোনো ভাবে আমাদের কাছ থেকে হারিয়ে যান, আমরা চাই আপনি আমাদের সাথেই থাকেন। তখন সাইমন বুড়ো লোকটির মুখের দিকে তাকিয়ে বলল, সুলাইমান চাচা। তখন সুলাইমান মিয়া বলল, হ্যাঁ ওরা যা বলছে তাই করো, দেখো আমারও তো বয়স হয়ে গেছে, আমি আর কয়দিন বাঁচব। তখন সাইমন বলল, খবরদার এ কথা আপনি মুখ দিয়ে আনবেন না, আপনি আমাদের সাথে চলুন, আপনি আমাদের সাথেই থাকবেন। তখন তারা বাসায় ফিরে গেল। রাতের বেলা সাইমন শুয়ে শুয়ে মোবাইল টিপছে।
আর অন্যদিকে নীলা আর সাজ্জাদের বিয়ের ব্যাপারে কথা চলছে। এমন সময় নীলয় দৌড়ে রুমের ভিতরে প্রবেশ করলো। তখন সাইমন নিলয়কে উদ্দেশ্য করে বলল, কি ব্যাপার নিলয়, এভাবে রুমে আসছো কেন? তখন নিলয় বলল, ভাইয়া, মাইশা আপু। তখন সাইমন বলল, কি হয়েছে মাইশার? তখন নিলয় বলল, ভাইয়া, মাইশা আপু সুইসাইড করার চেষ্টা করছিল, এখন বর্তমানে হসপিটালের মধ্যে আছে, ওনার অবস্থা বেশি খারাপ। তখন সাইমন আর বেশি দেরি না করে বাইক নিয়ে বের হয়ে গেল হসপিটালের উদ্দেশ্যে। আর যাওয়ার আগে নিলয় আর জান্নাতকে বলে গেল তারা যেন সাজ্জাদের বিয়ের ব্যাপারে সবকিছু কেনাকাটা থেকে শুরু করে রেডি করে রাখে। সাইমন অনেক দ্রুত চলে গেল হসপিটালে। তখন গিয়ে দেখে মাইশাকে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়েছে। বেঞ্চে একটা মহিলা বসে আছে। সাইমন তার পাশে গিয়ে বসলো। মহিলাটিকে উদ্দেশ্য করে বলল, ওর এখন কি অবস্থা? তখন মহিলাটি বলল, তুমি কে? তখন সাইমন বলল, আমি হলাম সাইমন। তখন মহিলাটি বলল, তুমি তাহলে সাইমন? জানো ও অনেক পাগলামি করছে তোমার জন্য। আমি তাকে অনেকবার বাধা দিছিলাম, কিন্তু আমার কথা না শুনে দরজা বন্ধ করে এই কাজ করছে। এক শিশি বিষ খেয়ে নিয়েছে, জানি না আমার মেয়েটা বাঁচবে কিনা। সাইমন বলল, আপনি চিন্তা করবেন না। আর সাজ্জাদ নিলয়কে বলল তার বাবা মাকে খবর দেওয়ার জন্য। নিলয় তাই করলো আর অনেকটাই খুশি হইল। নিলয় তাদের ফ্যামিলির সবাইকে আসতে বলল, শুধু মায়াকে বাদে। তখন তারা এসে হাজির হলো। অন্যদিকে মাইশার জ্ঞান ফিরে এসেছে। মাইশা চোখ খুলে দেখে সাইমন তার সামনে দাঁড়িয়ে আছে। সাইমনকে দেখে তাকে উঠে জড়িয়ে ধরল। সাইমন বলল, পাগলি, এমন কেন করতে গেলে? তুমি তো জানো যে আমিও তোমাকে ভালোবাসি। তখন সাইমন মাইশাকে নিয়ে সোজা সাজ্জাদ আর নীলার বিয়ের আসরে গেল। সেখানে তার বাবা মাও বসে আছে। সাইমন তাদেরকে দেখে চিনতে পেরেছে। তখন সাজ্জাদ তার বাবা মাকে উদ্দেশ্য করে বলল, ওই সাইমন ভাইয়া এসেছে। তখন তার বাবা মা দৌড়ে গিয়ে তার ছেলেকে জড়িয়ে ধরল। এতদিন পর তাকে দেখছে, চোখ দিয়ে তাদের পানি পড়ছে, কিন্তু সাইমন তাদেরকে মেনে নিচ্ছে না। সাইমন বলল, আপনারা কেমন বাবা মা যে আপনারা একবারও সাজ্জাদকে দেখার জন্য যাননি? যদি সাজ্জাদ আর বেঁচে না থাকতো তাহলে কার বিয়েতে আসতেন? তখন তারা বলল, বিশ্বাস করো বাবা, আমরা গিয়েছিলাম, কিন্তু সাজ্জাদ আমাদের সাথে দেখা করতে চাইনি। তখন সাইমন বলল, আচ্ছা ঠিক আছে। তখন সাইমনের বাবা সবাইকে উদ্দেশ্য করে বলল, আজকে একসাথে দুইটা বিয়ে হবে, সাইমন আর মাইশার আর সাজ্জাদ আর নীলার। এখন বিয়েটা হয়ে গেছে আর বর্তমানে বাসর রাত, তো এর ভিতরে আপনারা যাইয়েন না। তো এখানে এই গল্পটা সমাপ্ত করলাম।